তুই খেলি আমি আল্লাহ করলাম কি তোর নাবির সঙ্গে মায়ের নাবিটা জুড়ে দিলাম না ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটাকে তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম না কিন্তু না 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 ইন্নাল্লাহ গায়ু ট্রেম আমি আল্লাহ হলাম পবিত্র তাই পবিত্র তাকে অত্যন্ত ভালোবাসি বলে মায়ের পেটের ভিতর থেকে তোদের প্রত্যেকের মুখগুলোকে পবিত্র করে পাঠিয়েছি একটাই কারণ পৃথিবীর জমিনে এসে এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাগবি যে আল্লাহ আমার আপনার মায়ের পেটির ভিতর থেকে মুখটাকে পবিত্র করে পাঠালো কি হিন্দুর বাচ্চা কি মুসলমানের বাচ্চা কি দাড়িওয়ালা কি বেদাড়িওয়ালা কি শিক্ষিত কি অশিক্ষিত মায়ের পেটের ভিতর থেকে এসে পবিত্র জবানটা এনে ওই নিচের জিনিসটা সব সময় মুখে লেগে আছে ঠিক না বেটি আর কথায় কথা একটা কমন শব্দ বলে শুনবেন পুরুষরা বলে বেশি কথায় কথা একটা শব্দ বলে শুনুন শালা শালা শব্দটা প্রায় বলে কিরকম দেখুন तू কোথায় থাকিসবে শালা মানুষ না শালা অন্য কিছু শালা পাগল কোথাকার লেখা পড়া করে চাগড়ি ভাবি এই শালা বক্তা কি বলছে শালা বুঝতেই পারি নি কখন ইয়া নবী আলাইহিসসালাম আলাইকে হবে শালা বিরানি নব বাড়ি চলে যাবে চল শালা বাড়ি চল যাই এই তালবে সহায়ক লয়কা শালা দন্তের সহায়ক লয়কা শালা মদানর সহায়ক লয়কা শালা কশালা হলো বাবা বলে তিন শালা একটা সালাদ ধরি একটা সালাদ ধরি তালবেশ্বর কেন একটা সালাম এ সালা মানে স্ত্রীর ভাই সালা নয় বাবাম ওটা হলো শ্যালোর থেকে সালা আর তালবেশ্বর কেন একা সালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া হয় মানে হয় কি শুনুন মাটো সালা কর্মশালা ধর্ম শালা মাথায় কিছু ঢুকছে এরপরে আল্লাহ বলে বান্দা সহম এই পৃথিবীর জমিনে তোর বাপ তোর কি ভালোবাসে তোর মা তোর কি ভালোবাসে তোর বাপ আর থেকে আমি আল্লাহ দুরি লক্ষ গুণ বেশি ভালোবাসি প্রমাণটা দেবো এই দেবো দেখে ভালো করে আমার উদাহরণগুলো গুলো শুনুন অটোমেটিক থেকে সুমান বেরিয়ে আসবে বাপ আচ্ছা বাবা আপনাদের এই গ্রামে কি হিন্দু কি মুসলিম কোন পিতাকে দেখেছেন যে তার স্ত্রীর পেটে বাচ্চা নয় মাস হয়ে গেছে এক মাস বাকি বাচ্চা হতে কোন দিন কোন হবু পিতাকে দেখেছেন যে স্ত্রীর পেটে বাচ্চা এক মাস বাকি আগে থেকে আগে থেকে বাজারে গিয়ে ওয়ান টু দুধ কিনে ঘরে সাজিয়ে রেখেছে ছেলের জন্য না কারণ ছেলে হইনি এখনো তাই তো বাপের ধারণা কতটুকু ছেলে হোক মায়ের দুধ ছাড়ুক তারপরে বাজার থেকে নে খাওয়াবে বাপের ধারণা তাই তো নাকি আমার আল্লাহ কি বলছে শুনুন এই আব্দুল লাগিল মারুক তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলেস আমি আল্লাহ জানতাম রে দশ মাস দশ দিন পরে পৃথিবীর যখন দেখবি তোর নাবির সঙ্গে মায়ের নাবিটা কেটে দেওয়া হবে দুধের প্রয়োজন হবে তাই আমি আল্লাহ করি কি তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর মায়ের শরীরের আশি ফোটা রক্তকে ফিল্টার করি তুই আসার আগেই তোর জন্য তোর মায়ের স্তনের বোটাই দুধ আমি আল্লাহ আগেই পাঠিয়ে দিয়েছি কিছু বুঝতে পারছেন এই জন্য বলি জীবনে কোনো দিন বাম্মাকে কাঁদায় না ও বাবাজি যুবক ভাইয়েরা অনুরোধ করে বলে যাচ্ছি যুবকদেরকে জীবনে কোনদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায় না যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে যাদের পিতামাতা অন্ধকার নীরব নগরে চলে গেছে জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদায় না ওরে যুবক যতদিন তোর বাপ আর মা বেঁচে আছে গ্রামের কোন মানুষের ক্ষমতা নেই তোর দিকে আঙুল তুলে কথা বলে যেদিন তোর বৃদ্ধ পিতা মাতা অন্ধকার নীরব নগরী চুরি যাবে সেই দিন গ্রামের লোক তোর আঙুল তোলা তো দূরের কথা গায়ে হাত তুলে দিতে দ্বিধাবোধ করবে না ঠিক না বেঠি এ ছেলে বোঝে না এ মনে করে বাম্মার থেকে আমার শ্বশুর শাশুড়ি খুব বেশি ভালোবাসে ওরে বন্ধু শ্বশুর কোনো দিন বাপ হতে পারে না আর বাপ কোনো দিন শ্বশুরেরই জায়গায় যেতে পারে না শাশুড়ি কোনো মা হতে পারে না মা কোনো দিন শাশুড়িরই জায়গায় নামতে পারে না মনে রাখবে শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেবার কারণে বাপ হয়েছে শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তোমার তার মেয়ে দেবার কারণে মা হয়েছে আর তোমার জন্মদাতা বাপ কবে বাপ হয়েছে যেদিন তুমি মা মায়ের পেটে এসেছিল সেই দিন থেকে তোমার বাপ হয়েছে তোমার মা কবে মা হয়েছে যেদিন তুমি মায়ের পেটে ছিলে সেই দিন থেকে মা হয়েছে শুনে রেখে দাও সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে তখন মা আনন্দে হেসে বলে আর ওই সন্তান পৃথিবীর বুক দেখার পরে কারোর কথা শুনে মার গায়ে লাথি মারে তখন মায়ের চোখ পেটে পানি পড়ে দুটুই লাথি একটা ছিল পেটের ভেতরে লাথি একটা হলো পেটের বাই এই জন্য অনুরোধ করে বুঝিয়ে যাচ্ছি জীবনের কোনো দিন বাম্মা না কাঁদাই আল্লাহর আলোচনা করলি বাম্মার কথা চলে আসবে নবীর আলোচনা করলি বাম্মার কথা চলে আসবে দেখুন এই কোরআনে আল্লাহর নবীদের পরী স্থান হলো বা ফার্মায় শুনে নিন কোথায় কোথায় বাম্মার সেবা করতে হবে কোরআনে আছে আমি বলে দিচ্ছি এক নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন সুরান নাম সুরা বাকারাম অবিলবনী দেয়নি সানা বাম্মার সেবা যত্ন করো দুই নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন সুরান নাম সুরা বাকারাম এস আলু নাকা মা দাইন ফেকোন কুলমা আন ফাক্তুম মিনি খয়রিনি ফালিন বনি দাইনি ওয়াল আকরাবি আল্লাহ পাক বলছেন নবী তুমি বলে দাও টাকা পয়সা সর্বপ্রথম বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করবে আল্লাহ খুশি হয়ে যাবে হবে আর এরা কি করে জানে মাইনে পেয়েছে ছেলে মাইনে পেয়েছে প্রথম তা কার নামে দেবে বইয়ের নামে ব্যাংকের বই করেছে আর বউ নমিনি করেছে ওর ভাইকে বুঝতে পারেনি না ওরে বোকা গাছের প্রথম ফলটা বাপকে খাওয়াইও এ বন্ধু পুকুরের বড় মাছের মাথাটা বামমাকে খাওয়াইও মাইনের প্রথম টাকাটা বাম্মাকে দিও কলজে ফেটে দোয়া চাইবে আমি আবদুল্লাহ গিল আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মোসামা করে নে কি পাবে কি তা জানি না তবে এতটুকু বলতে পারি পঞ্চাশ টাকার একটা নোট নিয়ে জন্মদাতা বাপের হাতে দিয়ে যদি বলো আব্বা তুমি চা খাবে বাপ ওই টাকাটা নিয়ে আকাশের দিকে চাইবে আর চোখ ফেটে পানি পড়বে আর অন্তর ফেটে দোয়া আসবে ওই দোয়াটা আল্লাহর আরো সে আজিবে পৌঁছে যাবে তোমার বাড়ি থেকে ভাববে কি করবে

আর দুই নম্বর পিস্টার বারো নম্বর নাইন সুরান নম সুর আকা পেরে 15 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন ওয়াবাসাইনা আল ইনসানা বিওয়ালিদাই ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা তোরা তোদের বাপ আর মায়ের সেবাযত্ন কর তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভধারণ করেছে দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে ওরে সন্তান তুমি যত বড় আলেম হAppend মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হও না কেন ইন্নাল জান্নাতা তাhta কদামি আল উম্মাহ ওরে ছেলে মেয়েরা তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলা আমার বাপিরা খবরদার জীবনে কোনো দিন বাম্মাকে না অনুরোধ করে বলে যাচ্ছি আচ্ছা বাবা কেউ রাগ করবেন না একটা কথা বলবো হ্যাঁ দয়া করে একবার হাতটা তুলবেন লজ্জা করবেন না কেউ মিথ্যা বলবেন না লজ্জা করবেন না কাদের বাম মরে গেছে অথবা মা মরে গেছে অথবা বাম্মা দুজনে মরে গেছে হাত তুলুন লজ্জা করবেন না বাম্মা মরে গেছে হাত তুলতে লজ্জা লাগছে হাত বাবু আমি একজন পিতামাতা হারা সন্তান সালে অক্টোবর মাসের তিন তারিখে শুক্রবার সাড়ে পাঁচটার সময় আমি আমার বাপকে হারিয়েছি দু সালে জুন মাসের আঠাশ তারিখ বৃহস্পতিবার বগরাইদের দিন বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারিয়েছি মায়ের জানা যা বাপের জানা যা আমি পড়িয়েছি কবরে মাতার দিকে আমি নেমেছি এই পৃথিবীতে আমার মরা বাম্মার মুখ সর্বশেষে সর্বশেষ যিনি দেখেছিলেন তিনি হলেন আমি আমি আমার বাম্মার মুখ দেখেছি শেষ মুখ আমার পরে আর কেউ পৃথিবীর কোন মানুষ আমার বাম্মার মরা মুখ দেখেনি কেন আমি মাথার দিকে নেমেছিলাম কবরে যে পায়ের দিকে নেমেছিল উঠে চলে গেছে এবার আমি মাথার দিকে নেমে ভালো করে দেখে ওই শেষ ভারে দিলাম কেউ দেখতে পাই না মনে রাখবে আপনাদের বাম্মা তো মারা গেছে অনেকে সত্যি কথা বলুন তো যেদিন আপনারা আপনাদের মরা বাম্মার মুখ দেখলেন দেখার পর থেকে আজ পর্যন্ত

তোদের ব্যবহারে যদি হকের উপরে তোদের বাম্মা নারাজ থাকে আল্লাহ নারাজ হয়ে যাবে হকের উপরে তোদের বাম্মা যদি খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যাবে তুমি বাপকে খেতে দাও না বাপ তোমার ফ্ল্যাটে থাকে ভাড়া দিয়ে বাপ তোমার ফ্ল্যাটে থাকে ভাড়া দিয়ে মা তোমার ফ্ল্যাটে থাকে ভাড়া দিয়ে মনে রেখো আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না ছাড় দেয় ছেড়ে দেয় দেয় তুমি যদি তোমার কাঁদাও তোমাকে হবেই হবে এটা মনে খবর তার জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাবেন না যদি কোনো ভুল করে থাকেন বাম্মার কাছে আজই গিয়ে ক্ষমা চেয়ে নেবেন আর যদি অন্ধকার নীরব নগরে চলে যায় বাম্মার নামে দামি ফায়রাত করবেন বাম্মার জন্য একটু দোয়া চাইবে মনে রাখবেন মানুষ চলে যায় কথাটাই রয়ে যায় চলো এবার আসছি মায়ের দুধ আমরা কয়দিন খাব খাবো খাবো কয়েক মায়ের দুধ কোরান বলছে হল হলি দাতু ইউরুদ্বেদিনা আওলা দাহু না হাওলাই নিকামিলাই দুই নম্বর পারা সতেরো নম্বর বিষয় প্রথম নম্বর লাইন সুরার নাম সুরা বাকার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন মায়ের দুধ তোরা দুই বছর পান করবি আচ্ছা এখনকার ডিজিটাল মা বেরিয়েছে কিছু হিন্দু মুসলিমের হিন্দু মুসলমানদের মধ্যে কিছু ডিজিটাল মা বেরিয়েছে ডিজিটাল মা কিরকম দেখবেন আমরা আমাদের মায়েদের এই বয়স্ক লোকেদের জিজ্ঞাসা করুন আমরা আমাদের মায়েদের দু বছর আড়াই বছর তিন বছর পর্যন্ত দুধ খেয়েছি ঠিক না বেটি আর এখনকার ডিজিটাল মায়েরা এখনকার ডিজিটাল মায়েরা কি করে জানেন ছ মাস দুধ খাওয়ায় ছ মাস দুধ খাইয়ে একটা করে প্লাস্টিকের বোতলে দেয় ওটা কি বলে পিটার পিটার কি বলেন আপনারা ওটাকে আরে বলুন না বলুন না পাপ্পু পাপ্পু এই দেখেন ওই বস্তুটার কত রকম নাম শুনুন পশ্চিম বাংলায় বলছি কত রকম জেলায় কত রকম নাম আমরা বলি ফিটা এক জায়গা বলে পাপু এক জায়গা বলে মাই এক জায়গা বলে ঢোকা এক জায়গা বলে ফুসু আর এক জায়গা বলে ভেটুল আর এক জায়গা বলে বুট একটা বস্তুর কতগুলো নাম তো যাই হোক তা আপনারা ওটাকে কি বলেন ফিটার ফিটার আচ্ছা ওই ফিটারের মুখটা কিসের হয় কিসের কিসের রবারের ছিদ্র কটা একটা না সত্যি একটাই ছিদ্র আল্লাহ বলে আবদুল্লাহ গিলে মারুক এই আব্দুল্লাহ গিলে মারুক তুই কেন আমাকে আল্লাহ বলে মানবি যেদিন তুই মায়ের পেট থেকে এলি সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোটায় যদি একটা ছিদ্র দিতাম অতিরিক্ত দুধ তোর গালে আসতো বেটা দম পেটে মারা যেত না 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 সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোটাই গুনে গুনে বত্রিশটা ছিদ্র দান করেছি আস্তে আস্তে দুধটা খাবি বড় হয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি আমার বাপেরা বাড়িতে ভাবতে আজকে তাই বাম্মার আলোচনা করতে গিয়ে অনেকটা করে ফেললাম আল্লাহর পরিচয় দিতে গিয়ে বাম্মার আলোচনা আসবে শুনে রেখে দিন এরপরে আল্লাহ বলে বান্দা শুন মায়ের পেটের ভিতরে যখন তিন হয়ে যায় তিন মানে কত বাবু একশো কুড়ি দিন শুনে নিন মানে কমাস চার মাস মায়ের পেটের ভিতরে বাচ্চা যখন চার মাস হয়ে যায় তখন আল্লাহ কি করেন শুনে রেখে দিন বডির মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়ে দেয় চারটে গুরুত্বপূর্ণ অর্গান মনে রাখবেন প্রত্যেকের মধ্যে আছে আমার আপনার দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস আছে বাপ চারটের একটা খারাপ হয়ে গেলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন চেষ্টা করবেন এই চারটে জিনিস দেহের মধ্যে যত্ন করতে

নয়টা ছিদ্র দিয়েছি কটা ছিদ্র নটা ছিদ্র দিয়েছি এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে ফেরেস্তার মাধ্যমে তোর আত্মাটাকে বের করে নেবো ভাবতে পেরেছেন নটা ছিদ্র কি কি দুই চোখ দুই নাক দুই কান একটা গাল সামনে পেছনে এই নটা ছিদ্র অনেক মানুষ মারা গেছে দেখবেন অনেক মানুষ মারা গেছে দেখবেন লোকটা মারা গেছে পেশাব ফিরে ফেলেছে লোকটা মারা গেছে পাইখানা ফিরে ফেলেছে লোকটা মারা গেছে গালটা হা করে আছে লোকটা মারা গেছে চোখটা চেয়ে আছে লোকটা মারা গেছে ঘাটটা বেঁকে আছে হাতটা খেঁচে আছে আবার কত মানুষ দেখবে লোকটা মারা গেছে দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে তো কিভাবে মরতে চান শান্তিতে যদি মরতে চান কয়েক ঘন্টা সময় একটু এখানে দিয়ে যান একটু নিজেকে একটু পরিবর্তন করুন মৃত্যুটা যেন শান্তির সঙ্গে হয় বাপেরা এই মৃত্যু এমন জিনিস কত লোকের মৃত্যু দেখলাম বাবা আমি একজন ফরেনসিক ইনভেস্টিগেটিভ কোয়েরিয়ার একজন অফিসার তার সঙ্গে আমি জড়িত শুধু তাই নয় বিশ্ব মানবাধিকার পরিষদ ওয়ার্ল্ড 휴ম্যানডাইজ কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট গত ডিসেম্বরের এই ডিসেম্বর মাসের 10 তারিখে আমাকে ভারত ইউরোপ অ্যাওয়ার্ড দেওয়া হলো 2024 এ আমার বাপেরা বাস্তব বলে যাচ্ছি কবর কাউকে ছাড়ে না শুনে রেখে দিন শুনে রেখে দিন চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ সব শেষ টাকা পয়সা গাড়ি বাড়ি ব্যবসা বাণিজ্য আত্মীয় স্বজন ছেলে মেয়ে সব শেষ চোখ দুটো বন্ধ হওয়ার অপেক্ষায় এ জীবন শুরু হয়েছে আমাদের ও লোক বেশি হয়ে গেছে নাকি আলহামদুলিল্লাহ যাক যাক প্লিজ অ্যাটেনশন এদিকে এদিকে বাবা আমার এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায় কত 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 এ জীবন শুরু হয়েছে কত দেড়শো টাকা এ জীবন শেষ হবে দেড় হাজার টাকা আরে আমি এই ওয়াজটা করেছি আমার এক বন্ধু কলেজের প্রফেসর একসঙ্গেই পড়তাম তো আমাকে ওনার খুব ইচ্ছা যে আমার সামনে বসে ওয়াজ শুনবে আমি ওনাকে এত পাশে বসানোর চেষ্টা করছি বলছে না ভাই আমি আপনার মুখ দেখবো ওয়াজ শুনবো ইউটিউবে ওয়াজ শুনি আর সামনে সামনে শুনবো তা ভালো আমি বক্তব্য শুরুতেই বলেছি বন্ধু এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায় এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায় যেই বলেছি উনি তখন বলছেন মারুক ভাই এ কি করে হলো আমি প্রফেসর আমার বাপ প্রফেসর মা প্রফেসর আমার ওয়াইফ ও প্রফেসর চারজন প্রফেসর আমরা তো মাস গেলে পশ্চিমবঙ্গ সরকার আমাদের মাইনে দেয় প্রায় পাঁচ লাখ টাকার উপরে তো এই জীবন শুরু হলো দেড়শো টাকা এই জীবন শেষ হবে দেড় হাজার টাকায় এ কি করে হয় তখন আমি বললাম কত লোকের সামনে লোকের সামনে বললাম বন্ধু যেদিন মায়ের পেট থেকে এসেছিলেন সেদিন সর্বপ্রথম যে কাপড়টা পরেছিলেন তার দাম কত তা বলছে একশো থেকে দেড়শো টাকা আমি বললাম কাপড়টা নিজে পড়তে পেরেছিলেন বলছে তা আবার পারি অন্যই পরিয়ে দিয়েছিল আল্লাহ বলছে এই এ জীবন শুরু হলো তোর দেড়শো টাকায় এমন একটা কাপড় তুই নিজে পড়তে পারলি না অন্যই তোকে পরিয়ে দিল আর এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায় যেদিন মারা যাবে সেদিন যত কোটিপতি হন না কেন ওই কাপড়টা কাপড়টার দাম খুব ভালো কাপড় দিলে ঠিক আর হাত পা চোখ কান নাক মুখ ব্রেন সব দিয়ে এই পৃথিবীতে করেছেন টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু ওই গীতার সারাংশ ঢুকে গেছে গীতার সারাংশ ঢুকে গেছে গীতার সারাংশটা কি আপনারা শ্রীমতী ভগবত গীতা পড়েছেন গীতা জানেন আমি নিজে পড়েছি বাবু জানি গীতা সারাংশটা কি জানেন শুনে নিন যা হয়েছে তা ভালোই হয়েছে যা হচ্ছে তা ভালোই হচ্ছে যা হবে তা ভালোই হবে কি হারিয়েছে তোমাদের কাঞ্চন কি হারিয়েছে কাঞ্চন প্রেমিকা ফোন করে না কাঞ্চন বোকা ছেলে প্রেমিকা ফোন তোলে না তাই গলায় দড়ি দিচ্ছে দূর বোকা ছেলে ওটা ভালোবাসা নয় ভালো লাগা ভালোবাসা আর ভালো লাগা দুটো পার্থক্য আছে চলুন বয়ের সঙ্গে ঝামেলা হয়েছে কাঞ্চন ব্যবসায় লস হয়ে গেছে কাঞ্চন ছেলে মরে গেছে বাপ মরে গেছে মা মরে গেছে কাঞ্চন কি হারিয়েছে যা জানেনছো এই পৃথিবী থেকেই নিয়েছো যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো যেটা তোমার আজকের আছে গত কাল সেটা অন্যের ছিল আজ তোমার আছে তুমি আজ মারা যাও আগামী কাল সেটা অন্যের হয়ে আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন আমি হিন্দু মুসলিম ভাইদেরকে বলছি আপনারা এই জিনিসগুলো একটু একটু ভাবুন এই কোরআন নিয়ে আমরা কিন্তু মূল্যায়ন করতে পারিনি এই কোরআন নিয়ে গবেষণা করছে কারা জানে আমেরিকা লন্ডন ফ্রান্স ব্রিটেন জাপান জর্ডান জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে কারা করেছে হ্যাম্পরে ডেবি মাইকেল ফ্যারাডে আইনস্টাইন আইজাক নিউটন ডক্টর মরিস বুখাইদি मिस्टर কুক मिस्टर জাবেরি मिस्टर ক্যাম্পবেল রাজারাম মোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুর আশাশ্ব জগদীশ চন্দ্র বসু ফ্রান্স বেক ফ্রান্স ডেক উইলিয়াম স্কিপপুর উইলিয়াম হারভে টমাস জর্জ বান্নার দুই রাইট ভাই তারা করলো কি কোরআন কি নিয়ে গবেষণা করে প্লেন তৈরি করে ফেললো মিসাইল তৈরি করে ফেললো আর আমরা কিছু মৌলুবি কিছু মৌলুবি সকলে নয় আমরা কিছু মৌলুবি কি করলাম এই কোরআনটাকে নিয়ে তেল পড়া পানি পড়া ওয়াজ করা খতম পড়া তাবিজ মরা ঘর বন্ধ করা আর মারামারি করা তেলা খালাম এ ওরে বলে কাফে ওরে বলে কাফে ঠিক তুমি বেটি তুমি যাকে কাফের বলছো সে যদি কাফের না হয় বললে মালা নিজে কাফের এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি কথা বলতে হয় একটু সাবধানে জাস্ট ফর एग्जांपल সরি ক্ষমা চেয়ে নিলাম ধরুন আমি একটা আঙ্গুল আমার একটা আঙ্গুল আপনাদের দিকে লাগিয়ে বললাম আপনাদের দিকে লাগিয়ে একটা আঙ্গুল দিয়ে বললাম আপনারা সব চিটিং বাজ সরি বললাম সব চিটিং আচ্ছা আমার কটা আঙ্গুল আপনাদের দিকে

আল্লাহ পাক যুগে যুগে শুনে নিন আল্লাহ পাক যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন পৃথিবীতে নবী এসেছেন কত এক লাখ চব্বিশ হাজার কত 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 একটু মাথায় রাখো রসুল এসেছেন তিনশত তেরো অথবা তিনশত পনেরো জন আর কেতাব এসেছে মোট একশো চারটা কত কত একশোটা হলো ছোট ছোট যাকে বলে সইফা আর চারটা হলো বড় বড় শুনে নিন একশোটা কেতাব কার কার উপরে এসেছে শুনে নিন ইব্রাহ আদম নবীর উপরে এসেছে দশটা কটা বলুন দশটা আদম নবীর উপরে এসেছে দশটা ইব্রাহিম নবীর উপরে এসেছে দশটা কত হলো কুড়িটা ইদিরিস নবীর উপরে এসেছে তিরিশটা কত হলো

তওরাত তওরাত কত পারা জানেন জানেন শোনেনি শুনেনি তওরাত কত পারাবা খণ্ড এক হাজার কারাবা খণ্ড হন্ড কত কত এক হাজার পারাবা খণ্ড তওরাদ কেতাব নাসিল হয়েছে কবে জানেন অবতীর্ণ হয়েছে রমজান মাসের ছয় তারিখে কে কত তারিখ রমজান মাসের ছ তারিখে তওরাত নাসিল হয়েছে এবার আসছি দাউদ বলে একজন নবী ছিল সুলাইমান নবীর বাপ দাউদ নবী দাউদ নবীর উপর একটা কেতাব নাজিল হয়েছিল কেতাবটির নাম হলো জবুর কেতাব জবুর কেতাব কত পারা জানেন দেড়শো পারা বা খন্ড কত দেড়শো পাড়া খন্ড ওটা নাজিল হয়েছে কবে রমজান মাসে বারো তারিখে এরপরে আসছি ঈসা নবীর উপরে একটা কিতাব নাজিল হয়েছে ঈসা নবীটাকে বিনা বাপের সন্তান শুনে রেখে দিন সৃষ্টিকর্তা বলছে আমার নিদর্শনগুলো কি কি দেখ এক নাম্বার নিদর্শন হলো আমি বাম্মা ছাড়া মানুষ তৈরি করেছি আদমের বাপও নেই মাও নেই আবার বাপ ছাড়া সন্তান তৈরি করেছি সেটা জ্বলন্ত প্রমাণ ঈসা নবী আবার বাম্মার দ্বারাই সন্তান তৈরি করেছি আমি আপনি কিছু বুঝতে পারছেন না বুঝতে পারছেন না চলো তো ঈসা নবীর উপরে একটা কিতাব নাযিল হয়েছে কিতাবটির নাম হলো ইনজিল ইঞ্জিল কেতাব হলো সাতাশ পারা যাকে পরবর্তীতে বিকৃতি ঘটিয়ে বাইবেল করা হয়েছে ও দুটো ভাগ করা হয়েছে ওল্ড টেস্টমেন্ট নিউ টেস্টমেন্ট তো ইঞ্জিল কেতাব হলো সাতাশ পারা ইঞ্জিল কেতাব কবে এসেছে রমজান মাসের আঠারো তারিখে সর্বশেষ কেতাব শেষ নবী নবীটার নাম কি মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবটার নাম দি হরি কোরআন চলো এবার কোরআন প্রমাণ দিয়ে দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী তার প্রমাণ কি কোরআন বলছে আমি বলি নাই মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন ওয়াকান লবিকুলী শাইনা নিমা বাপেরা কোরআন শরীফ শুনতে খারাপ লাগছে আমি যে টনে তেলাবাদ করছি এই টোনটা কারো টোনের সঙ্গে মিলবে না দেখবেন দেখবেন আমি কিন্তু একজনের নকল করি করি তবে তিনি কোনো ব্যাটা ছেলে নয় নয় তিনি একজন মেয়ে ছেয়েছে সে মেয়ে ছেলেটা অন্য কোন মহিলা নয় তিনি হলেন আমার অভাগিনী মা আমি আমার মায়ের কোরআন তেলাওয়ারটুকু নকল করার চেষ্টা করি এজন্য আপনাদেরকে বলি আমার মা বোন যারা বক্তব্য শুনছেন পেটে ধরলে মা হওয়া যায় না আর জন্ম দিলে বাপ পাওয়া যায় না আমি আমার মায়ের কাছে দওর দিয়েছি হিপস করার পরে মায়ের কাছে দওর দেওয়া মনে রাখবেন মা যে কি জিনিস আমি এজন্য বলি আপনারা ছেলেদেরকে যেমন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ পাস এমএ পাস আলেম হাফেজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর করাচ্ছেন সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ পাস এমএ পাস আলেমা হাফেজা করাবেন কারণ কি জানেন ইংরেজিতে একটা কথা আছে ওয়ান মাদারস ইজ ইকুয়াল টু 100 টিচার একটা মা হলো 100 জন শিক্ষকের সমতুল্য একটা পুরুষ যদি শিক্ষিত হয় একাই শিক্ষিত হলো একজন নারী যদি শিক্ষিত হয় গোটা পরিবারটা শিক্ষিত হবে এই জন্য নারী শিক্ষার গুরুত্ব আছে অল্প বয়সে মেয়েদের বিবাহ দেওয়া থেকে একটু দূরে দূরে সরে থাকবেন আমারই স্কুলে আমার স্কুলে মুসলিম কতটা এখন পিছিয়ে চিন্তা করুন খারাপ যাবেন না